একদিন জঙ্গলে প্রচণ্ড খরা পড়ল। নদীর পানিও শুকিয়ে যাচ্ছে। প্রাণীরা সবাই ভয়ে আছে। বাঘমামা তৃষ্ণায় হাঁপাচ্ছে, কিন্তু পানি খুঁজে পাচ্ছে না। তখন তার দেখা হলো শিয়ালের সঙ্গে। শিয়াল বলল, মামা, আপনার শক্তি আছে ঠিকই, কিন্তু এই সময় শক্তি নয়, বুদ্ধি লাগবে। বাঘমামা বিরক্ত হয়ে বলল, বুদ্ধি দিয়ে কি পানি পাওয়া যায়? শিয়াল হেসে বলল, চলুন, আমি দেখাই। শিয়াল বাঘকে নিয়ে চলল পাহাড়ের পাদদেশে এক পুরনো জায়গায়। সেখানে মাটির নিচে একটি ছোট ঝর্ণা ছিল, কিন্তু প্রবাহ ছিল খুব দুর্বল। শিয়াল বলল, মামা, আপনি যদি এই জায়গা সামান্য খুঁড়ে দেন, নিচের পানি উঠে আসবে। বাঘ মামা শক্তি দিয়ে খুঁড়তে লাগল। কিছুক্ষণ পর মাটির ভেতর থেকে ঠান্ডা পানি ফোয়ারার মতো বেরিয়ে এলো। জঙ্গলের প্রাণীরা ছুটে এসে খুশিতে পানি খেল। সবাই শিয়ালের বুদ্ধির প্রশংসা করল। বাঘ মামা বলল, তোর বুদ্ধি না থাকলে আজ আমরা সবাই তৃষ্ণায় কষ্ট পেতাম। শিয়াল হাসল, শক্তি আর বুদ্ধি একসঙ্গে থাকলে সব সমস্যার সমাধান হয় মামা। সেদিন থেকে বাঘ মামা আর শিয়াল জঙ্গলের রক্ষক হয়ে উঠল। পানির উৎসের চারপাশ পরিষ্কার রাখারও নিয়ম করল, যাতে সবার জীবন বাঁচে। জঙ্গলও ফিরে পেল নতুন প্রাণ।